সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষা তথ্য জরিপের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা শিক্ষা তথ্য জরিপে আবেদন করেছেন, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন রেজাল্ট প্রকাশ করা হবে এবং কাজগুলো কবে থেকে শুরু হবে, সেই বিষয়টি নিয়ে অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন। প্রচুর পরিমাণে কমেন্ট এবং মেসেজ পেয়েছি শিক্ষা তথ্য জরিপের এই কাজ রেজাল্ট কবে দেওয়া হবে। তো আপনাদের জন্য একেবারেই সুখবর চলে এসছে, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে রেজাল্টটি পেয়েছি। তো রেজাল্ট আপনি কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে জানাবো। তবে বিষয় হচ্ছে রেজাল্ট যাদেরকে এখানে সিলেক্টেড করা হয়েছে তাদেরকে অনেককে মেসেজ করা হয়েছে এবং অনেকে ফোন করা হয়েছে। আর যাদেরকে মেসেজ এবং ফোন করা হয়নি, অনেকের নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে অনেকেই মেসেজ এবং ফোন কল পাননি। তো তাদেরকে হচ্ছে ওয়েবসাইটে তাদেরকে প্রকাশ করা হয়েছে তাদের রেজাল্ট। তো তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে রেজাল্টটি আপনারা বের করবেন, কম্পিউটার অথবা মোবাইল দিয়ে বের করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি স্ক্রিনে, স্ক্রিনে যে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে ক্লিক করে আপনাকে যেতে হবে ডেস্কটপ আইকনে। ডেস্কটপ আইকনে ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইল এবং আমাদের কম্পিউটার দেখতে সেম লাগবে। তখন আপনি আমাদের ডিসক্রিপশনে থাকা যে লিঙ্ক, সেই লিঙ্কটি ক্লিক করে আপনি এখানে চলে আসতে পারবেন, অথবা আপনি আমাদের ডিসক্রিপশন থেকে লিঙ্কটি কপি করে আপনি জাস্ট এই গুগল ক্রোমে আপনি প্রেস করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাকে এই ধরনের একটা দেখতে পাচ্ছেন, আমরা কপি করে নিয়ে আসলাম। নিয়ে আসার সাথে সাথে আমাদেরকে দেখাচ্ছে জব পোর্টাল ব্যানবেইস, অর্থাৎ শিক্ষা তথ্য জরিপের যে ব্যানবেইস, সেই ব্যানবেইস আমাদেরকে নিয়ে আসছে। এখানে দেখা যাচ্ছে secondary educational development programme S E D P প্রোগ্রামের জন্য গণনাকারী নিয়োগ এর ফলাফল প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে ফলাফল জানা যাবে, শুধুমাত্র নির্বাচিত গণনাকারী নিয়োগপত্র ডাউনলোড করতে পারবেন। মানে হচ্ছে যাদেরকে সিলেক্ট করা হয়েছে তারাই শুধুমাত্র নিয়োগপত্র ডাউনলোড করতে করতে পারবেন। তো আমরা সব কিছুই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নিয়োগপত্রটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, নিয়োগপত্র ডাউনলোড করার জন্য আপনাকে যেতে হবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশনে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে দিতে হবে আপনার আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন ওই মোবাইল নাম্বারটি, অথবা আপনাকে দিতে হবে আপনার জিমেল অ্যাড্রেস। তো আমরা জিমেল অ্যাড্রেস দিয়েই দেখাচ্ছি, আপনি ফোন অথবা জিমেল যে কোনো একটা দিলেই হবে, তাতে করে আপনার তথ্যটা চলে আসবে। তো আমরা এখানে জিমেল অ্যাড্রেসটি দিয়ে দিব। জিমেল অ্যাড্রেসটি লিখে আপনাকে জাস্ট এখানে সার্চ আইকনে ক্লিক করতে হবে। সার্চ আইকনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে এই জব পোর্টালের একটি তথ্য দেখাবে। এই তথ্যের ভিত্তিতে আপনি কিন্তু এই কাজটা দেখতে পাবেন এবং আপনার নাম, তারপর হচ্ছে ফিনান্সিয়াল ইয়ার, আপনি বছরটা দেখতে পাবেন কোন বছরে আপনার কাজটা হবে। তারপর হচ্ছে আপনাকে এখানে নেম দিতে হবে, নেমটা দেখাবে। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা এখানে শো করবে। এরপর হচ্ছে অ্যাপ্লাইড অন, আপনি কত তারিখে অ্যাপ্লাই করেছেন সেটাও দেখাবে। তারপর হচ্ছে এখানে আছে স্ট্যাটাস, এই স্ট্যাটাসে আসার পরেই হচ্ছে আপনার এই জায়গাটাতে হচ্ছে আপনাকে মূল তথ্যটা দেখাচ্ছে। তো এখানে আসার পরে আপনি নিয়োগপত্রে ক্লিক দিবেন। আমরা পুনরায় দেখাচ্ছি। এখানে আসার পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার এই জায়গাটাতে ক্লিক করবেন, অর্থাৎ যাদেরকে সিলেক্ট অর্থাৎ নির্বাচিত শব্দটা লেখা আছে তারা কিন্তু এখানে সিলেক্ট করবেন। আর যারা নির্বাচিত হননি তাদের কেমন আসবে সেটাও দেখাচ্ছি, সেটাও আমাদের কাছে তথ্য আছে। তো আমরা এখানে নির্বাচিত যারা হয়েছে তাদেরটা আগে দেখাচ্ছি। তো অ্যাপয়েন্টমেন্ট লেটার এখানে ক্লিক করবেন। অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্লিক করার সাথে সাথে আপনার এখানে নিয়োগপত্র চলে আসবে। নিয়োগপত্রটি এখানে বিষয় ব্যানবেইস কর্তৃক পরিচালিত Geographical Information System G I S mapping of secondary educational institution and compliance verification survey শীর্ষক স্কিম এর আওতায় গণনাকারী নিয়োগ সংক্রান্ত সেকেন্ডারি এডুকেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম, অর্থাৎ বাংলাদেশের শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস কর্তৃক পরিচালিত Geographical Information System mapping of এই স্কিমের আওতায় মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানসমূহে জরিপ কার্য পরিচালনা নিম্নোক্ত শর্তে তাকে ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার তারপর হচ্ছে খালিয়াটি উপজেলা থানার গণনাকারী হিসাবে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হলো। অর্থাৎ আপনি যে এলাকার সেই এলাকায় আপনাকে এভাবে এই তথ্যটা দেওয়া হবে, অর্থাৎ আপনার এলাকার নাম এখানে দিয়ে আপনাকে দেওয়া হবে যদি আপনি টিকে থাকেন। তো এখানে শর্তাবলী কি কি দিয়েছে আমরা একটু দেখব। শর্তাবলী হচ্ছে এ নিয়োগপত্র শুধুমাত্র তথ্য সংগ্রহকালীন সময়ের জন্য বলবৎ থাকবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে তথ্য সংগ্রহ কার্যক্রম সম্পন্ন করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান জরিপে সংশ্লিষ্ট উপজেলা অবলিক থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার নির্দেশনা গ্রহণ করবেন। জরিপ কার্যে কারিগরি সহায়তার জন্য সংশ্লিষ্ট জেলার দায়িত্বপ্রাপ্ত সহকারী প্রোগ্রামারের সহযোগিতা গ্রহণ করবেন। জরিপ কার্য কার্য শেষে স্বয়ংক্রিয়ভাবে নিয়োগপত্রটি বাতিল বলে গণ্য হবে। জরিপ কার্য শেষে জরিপ কার্য শেষে কিন্তু আপনি এটা আর ব্যবহার করতে পারবেন না। গণনাকারীর দায়িত্ব পালনের জন্য স্কিমে নির্ধারিত হারে সম্মানী প্রাপ্য হবেন। অর্থাৎ আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেছি ওই বিজ্ঞপ্তিতে যতটা যত টাকা ধার্য করা হয়েছে ওই টাকার ভিত্তিতে হচ্ছে আপনাকে বেতন প্রদান করা হবে। জরিপ ও প্রশিক্ষণের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। জরিপ ও প্রশিক্ষণের সময়সূচি পরবর্তীতে জানানো হবে। আপনারা যারা সময়সূচি জানতে চেয়েছেন আপনাদেরকে বলবো, মাত্র রেজাল্ট দেওয়া হয়েছে, যখন এর সময়সূচি দেওয়া হবে তখন অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিও আকারে জানাবো এবং আপনাদেরকে নোটিশটি আমরা দিয়ে দিব।
যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ নিয়োগ প্রদান করা হলো। তো বিষয় হচ্ছে আমরা যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে যারা সিলেক্টেড হয়েছে তাদের সিলেক্ট পত্র। আপনারা এই সিলেক্টেড নিয়োগপত্রটি নিয়ে আপনারা পরিসংখ্যান ব্যুরো যেই অফিস রয়েছে সেখান থেকে আপনারা ফোন করলে আপনারা সেখানে যে কাগজটি জমা দিয়ে আসবেন। এই কাগজটিকে আপনারা জাস্ট এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক দিয়ে এটিকে প্রিন্ট করে নেবেন। এটি ডাউনলোড করার কোনো সিস্টেম নেই, তবে ডাউনলোড করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি জাস্ট এখান থেকে প্রিন্ট আইকনে ক্লিক দিবেন। প্রিন্ট আইকনে ক্লিক দিয়ে এখানে আপনার ডেস্টিনেশন, এই ডেস্টিনেশনে আপনি সেভ অ্যাজ পিডিএফ ধরবেন, ধরে এখানে আপনার সাইজটা লেটার আছে, আপনি এখান থেকে এ ফোর করে দিবেন। এ ফোর এ ফোর করে এ ফোর করার সাথে সাথে আপনার এটি কিন্তু তথ্যটা দেখাবে। তো এখানে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট সেভ অপশনে ক্লিক দিবেন। সেভ অপশনে ক্লিক দিলে আপনার ডেস্কটপে আপনি যেখানে সেভ করতে চান সেখানে জায়গা সিলেক্ট করে আপনি এখানে ফাইল নেমের জায়গায় আপনি ফাইলের যে নাম দিতে চান সেই নাম দিয়ে আপনি জাস্ট এখানে সেভ করে দিবেন। আমরা কোনো নাম পরিবর্তন করব না, banbeis লেখা আছে, banbeis থাকবে, এখানে জাস্ট সেভ অপশনে ক্লিক করে দিব। তো আমাদের এই অ্যাপ্লিকেশনটি অর্থাৎ নিয়োগপত্রটি এটি কিন্তু অলরেডি সেভ হয়ে গিয়েছে। এটি হচ্ছে শিক্ষা তথ্য জরিপের ফাইনাল রেজাল্ট। তো এভাবে হচ্ছে আপনারা আপনাদের রেজাল্টগুলো খুব সহজে বের করতে পারবেন। তো যারা আমাদের কম্পিউটার শিক্ষা ইউটিউব চ্যানেলের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে বলবো আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল উভয় আপনাদের জন্যই কাজ করি আমরা। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা ঘরে বসে মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে টাকা ইনকাম করতে চান আপনাদের জন্য আমাদের একটি সাজেস্টেড ওয়েবসাইট রয়েছে। আপনারা সেই ওয়েবসাইটে গেলে আপনারা ইনকাম করতে পারবেন এবং সেখান থেকে রেজিস্টার করে আপনারা আপনাদের এই কাজগুলো দিতে পারবেন। কাজগুলো দিয়ে এবং কাজ নিয়ে আপনারা সেখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এটি হচ্ছে একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা কাজ করলে আপনারা অ্যাড দেখে টাকা ইনকাম করতে পারবেন, পাশাপাশি আপনারা ব্যানার, লোগো, তারপরে হচ্ছে ভিনাইল, প্যানা, গেঞ্জি, টি শার্ট প্রিন্ট, এ ধরনের কাজগুলো সেখানে দিয়ে আপনারা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো সেটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর আই বাটনও দেওয়া থাকবে। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই সেখানে যে ভিডিওটি দেখে আপনারা রেজিস্ট্রেশন করে সেখান থেকে ইনকাম করা শুরু করতে পারেন। তো এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।